আর 26-এ উল্টো খেলা হবে, তার আগে ভোটার লিস্টের খেলাটা সামলান।
হাই পাওয়ার নতুন মিশন শুরু করলেন narendra modi।
ইলেকশন কমিশনের এসআইআর এর খেলাটা mamata banerjee আগে সামলান, তারপরে খেলতে যাবেন।
sir Modi ji ने sir Modi ji
হাই পাওয়ার নতুন করলেন narendra modi।
আমাদের মঞ্চে যে চারজন স্বেচ্ছাসেবক আছে তাদেরকে বলছি মঞ্চ থেকে চেয়ারগুলোকে নামিয়ে দিতে। আমাদের স্বেচ্ছাসেবকদেরকে একটু সবাই এক জায়গায় জড়ো না হয়ে, যে সমস্ত স্বেচ্ছাসেবক আছে আমাদের মঞ্চের পিছনে দু চারজন থেকে বাকিরা মঞ্চের সামনে আসুন তো। বিভিন্ন পর্যায় থেকে দেওয়া হবে পতাকা এবং বিভিন্ন ভাবে খাবারটা দেওয়া হবে, এক জায়গা থেকে খাবারটা দেওয়া হবে না।
মাস্টার ধরবি।
হ্যালো হ্যালো, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
সবাই একদিকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাতরম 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 মাতরম।
আমাদের মঞ্চের সামনে যারা আছেন
ফেলবেন না, আমি কিন্তু কাজও করছি, আমি ফেললে
ঠিক আছে ভাই, পাশে আছি,
পাশে আপনাদের থাকতে হবে,
পাশে আছি। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, স্বাধীনতা দিবস কি জয়, জাতীয় পতাকা কি জয়।
এখানে বক্তব্য ধরলে
জাতীয় নির্বাচন কমিশন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেলেন?
কি বলছে?
বন্দ্যোপাধ্যায় কি ভয় পেলেন? উনি এখন বলছেন
ভয় টয় না, ভারতবর্ষের সংবিধান লাস্ট। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার এক শ্রেণীর চাটুকারের কাছে ক্ষমতাশালী হতে পারে, কিন্তু ভারতবর্ষের সংবিধানের কাছে mamata banerjee ক্ষমতাশালী নন। সংবিধান ফাইনাল, সংবিধান লাস্ট ওয়ার্ড। সংবিধান মেনে সবাইকে চলতে হবে। সংবিধানে 324 থেকে 29 আর্টিকেল লেখা আছে, election commission ফাইনাল অথরিটি। মরা নাম থাকবে না, ডুপ্লিকেট নাম থাকবে না, অস্তিত্বহীন নাম থাকবে না, রোহিঙ্গা থাকবে না, বাংলাদেশি মুসলমান থাকবে না। কতবার ভাসলে তোমরা এখানকার? পাঁচবার, এবছর পাঁচবার। 14 বছরে মমতা কতবার ডুবালো? 70 বার। কোনোদিন মুখ্যমন্ত্রী এসছে এলাকায়? এই এলাকায় এখানকার এমপি কোনোদিন এসছে? হ্যাঁ, কোথায় আছে? ওই তো পিচ রাস্তার গায়ে। খেয়েছি মেরি ফটো।
সংসদ দেবের ছবি রিলিজ করছে, সংসদ দেবের ছবি রিলিজ করলো, অথচ
ওর অনেক মন্ত্রী আমার কাছে এসে গেছে। দুবাইতে যা করেছে, দুবাইতে যা করেছে সব
শুভম লোগোটা আমার চাপা পড়ছে। দাদা, আজকে স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, স্লোগান দিচ্ছেন। স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, ভাষণ দিচ্ছেন, কি বলবেন?
খেলা তো হলো মোথাবাড়িতে, হিন্দুদের দোকান বাড়ি লুট হলো। খেলা তো ধুলিয়ান শামশেরগঞ্জে হলো, হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটা তরোয়াল দিয়ে কাটলো। খেলা তো হাওড়া শ্যামপুরে হলো, দুর্গা মায়ের মূর্তি ভাঙা হলো। খেলা তো বেলডাঙ্গাতে হলো, 50টা মন্দির ভাঙা হলো কার্তিক পূজার সময়। খেলা তো কদিন আগে বাউড়িয়াতে হলো, মহরমের মিছিল নিয়ে গিয়ে মন্দির ভাঙা হলো। হিন্দুরা তো প্রত্যেক দিনই খেলা দেখছে।
আর 26-এ উল্টো খেলা হবে, তার আগে ভোটার লিস্টের খেলাটা সামলান।
হাই পাওয়ার নতুন মিশন শুরু করলেন narendra modi.
ইলেকশন কমিশনের এসআইআর এর খেলাটা mamata banerjee আগে সামলান, তারপরে খেলতে যাবেন।
sir, Modi ji ने হাই পাওয়ার নতুন মিশন শুরু করলেন narendra modi, দেশের জনবিন্যাস বদলে ফেলা হচ্ছে, কি বলবেন?
আমি অলরেডি সব সভাতেই বলছি যে প্রধানমন্ত্রী আজকে আমাদেরকে ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে যে সমীক্ষা এবং যে বিশেষ উদ্যোগ দিয়েছেন আর অনুপ্রবেশকারীদের ভারত থেকে হটানোর স্লোগান দিয়েছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। নেশন ফার্স্ট, দেশকে রক্ষা করতে হবে। mamata banerjee 540 কিলোমিটার এলাকায় বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি, তাই বাংলাদেশ থেকে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানরা এসে আমাদের জমি নিচ্ছে। প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন, আমাদের বেটি বাহিন, আমাদের বোন এবং আমাদের কন্যাদেরকে আঙুল তুলছে এরা লাভ জিহাদের নামে। আদিবাসী এলাকার এই লাভ জিহাদের মাধ্যমে আদিবাসীদের জমি পর্যন্ত দখল করছে এই অবৈধ অনুপ্রবেশকারীরা। আজকে প্রধানমন্ত্রী বলেছেন, এটা আমাদের আজকে স্বাধীনতা দিবসে বড় পাওনা। প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন সেটা করেন। এই প্রধানমন্ত্রী 370 35 হাঁটিয়েছেন। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে শান্তিপূর্ণভাবে অযোধ্যায় রাম মন্দির হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ট্রিপল তালাক খতম হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিধানসভা লোকসভায় মহিলারা আগামী ভোটে সংরক্ষণ পেয়েছেন 33%। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়েছে। এই প্রধানমন্ত্রী ভারতবর্ষে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করবেন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
ঘাটালবাসী কি কতদিন সহ্য করতে হবে এই যন্ত্রণা?
আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari.
সেদিনকে আমরা এসেছিলাম এবং কথা দিয়েছিলাম যে আজকে স্বাধীনতা দিবসের কর্মসূচিও যেমন আমরা পালন করব, সাথে সাথে আপনাদের এখানে গতকাল এবং আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের ব্যবস্থাপনায় আমরা সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে সেবা কার্য করছি, কারণ আমাদের ভারতীয় জনতা পার্টির যে কোনো কর্মসূচিতে আমরা ভারত মাতাকে যেমন প্রণাম করি, আমরা যেমন দেশরত্ন নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রণাম করি, তেমনি সাথে সাথে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে প্রণাম করি এবং দীনদয়াল উপাধ্যায়কে প্রণাম করি। দীনদয়াল উপাধ্যায় একাত্ম মানববাদের তিনি ছিলেন মূল প্রচারক। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও সেবাই সংগঠন আমাদেরকে উদ্বুদ্ধ করেন মানুষের পাশে দাঁড়াতে। আমরা সবাই ভারতবাসী, বাঙালি, আমরা স্বামী বিবেকানন্দকে প্রণাম করি। স্বামীজি এই পৃথিবীতে এসেছিলেন অল্প সময়ের জন্য, মানুষের মধ্যে যে ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করার জন্য। স্বামীজি বলতেন, যত্র জীব তত্র শিব, শিব জ্ঞানে জীব পূজা। এবং স্বামীজি বলতেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ কর এসকে এসবের পায়ে, বহু মুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা মানুষকে সেবা দিতে এসেছি। গতকাল থেকে আমাদের এই সেবাদান চলছে, আজকেও চলবে। এবং এখানে অন্নদান, শুকনো খাদ্যদান এবং কিছু তারপলিন সহ অন্যান্য ত্রাণ সামগ্রী মিলিয়ে আমরা দুদিনে বানবাসী ঘাটালের 14,000 মানুষকে বিভিন্নভাবে পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি বা করছি। আপনারা সহযোগিতা করছেন দলমত নির্বিশেষে, এটা আমাদের পাওনা। আমরা এই জন্য আপনাদের কাছে কৃতার্থ এবং কৃতজ্ঞ। আমি আজকের দিনে বক্তব্য বাড়াবো না, বেলা অনেক হয়েছে।
আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলবো, এই ধপ্পাজ মুখ্যমন্ত্রী mamata banerjee এই রাজ্য থেকে যদি না যায়, তাহলে ঘাটালের এই প্রত্যেক বছর ভেসে যাওয়া, তারপরে এই চূড়াগুড়ের ব্যবসা এ বন্ধ হবে না। একে তাড়াতে হবে। প্রতি বছর আসবে, বড় রাস্তার পাশে দাঁড়াবে, শুকনো ডাঙায় দাঁড়াবে, তার পাশে একটু জলে নামবে, তো খিচ মেরি ফটো। আর একজন এমপি আপনাদের তিনবার জিতে গেছে, I love you I love you করতে করতে। আর এটা ধপাজ ঘাসটার মাস্টার প্ল্যানের জমি অধিগ্রহণ হয়নি, পরিকল্পনায় অনুমোদন হয়নি, বলে 500 কোটি দিয়েছে। 500 কোটি কোথায় দিয়েছে? ভোটের সময় ঝাড়ার জন্য দিয়েছে। দাসপুরের লোকেরা বলে দিয়েছে 100 টাকা জমি দেব না। এসব লোক 6 মাস পরে বিধানসভার ভোট, সেপ্টেম্বরটা পেরিয়ে গেলে আবার 5-6 মাস শুকনা, আবার জুন জুলাই থেকে ভাসো, তার আগে আবার ভোটটা নিয়ে নাও। তাই এদেরকে আপনারা বিশ্বাস করবেন না, ঘাটাল বিশ্বাস করে না, নইলে শীতল ভাই জিতল কি করে? একা ঘাটাল একা নন্দীগ্রাম হলে হবে না। 148টা ঘাটাল চাই, 148টা নন্দীগ্রাম চাই, তাহলে হারিয়েছি মমতাকে, প্রাক্তন হবে মমতা, bjp র হাত ধরেই ঘাটাল মাস্টার প্ল্যান হবে। ওরা করতে পারবে না। যে দুটো মাস্টার প্ল্যান হয়েছে দুটোই 11-র আগে, 11-র পরে কিছু হয়নি। কেলেঘাই, কপালেশ্বরী, ক্ষীরাই, বাগুই, চন্ডিয়া, প্রণব বাবু টাকা জোগাড় দিয়েছেন দিল্লি থেকে। 10 সালে ভগবানপুরের কাঁটাখালীতে উদ্বোধন হয়ে সেই কর্মসূচি পালিত হয়েছে। সেই জন্য পটাশপুর, ভগবানপুর, চণ্ডীপুর, ময়না, সবংয়ের বড় অংশ বন্যা থেকে বেঁচেছে। আরেকটা হয়েছে মুর্শিদাবাদের কোদি মাস্টার প্ল্যান। ইনি একটা কিছু করেননি, ইনি ইমাম ভাতা দিয়েছেন, মুয়াজ্জেম ভাতা দিয়েছেন, ইনি এপাং ওপাং ঝপাং করেছেন, আর কিছু করেননি। অতএব অভয়ার খুনি, নারী নির্যাতনকারী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা, এদেরকে তাড়াতেই হবে। এখন বেরিয়েছে নতুন ধপের চপ আইপ্যাকের, আমার পাড়া আমার সমাধান। আর এর পরে 6 মাস পরে 26শে জানুয়ারি মাস থেকে আপনারা বলবেন আমার পাড়া, আমার পাড়া তৃণমূল, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। আজকে স্বাধীনতা দিবস এই পর্যন্ত। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে হিন্দুস্তান, হিন্দুস্তান। দেশ রত্ন নেতাজি সুভাষচন্দ্র বসু প্রণাম, ক্ষুদিরাম বসু প্রণাম, মাতঙ্গিনী হাজরা প্রণাম। ভারত মাতা কি, বন্দে বন্দে। স্বাধীনতা দিবস কি, জাতীয় পতাকা কি, জাতীয় পতাকা কি, বন্দে বন্দে। Hindustan, Hindustan, Indian army, Indian army, Indian army. প্রধানমন্ত্রী narendra modi, প্রধানমন্ত্রী narendra modi। আজকে প্রধানমন্ত্রী তার লাল কেল্লার বক্তৃতাতে তিনটে জিনিস দিয়েছেন। একটা, যত অবৈধ অনুপ্রবেশকারী ভারতে আছে, তিনি বলেছেন সবকে ভারতের বাইরে বের করব। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে বিশেষ সমীক্ষা শুরু হবে। আগে তিনটা জেলা মুসলিম প্রধান ছিল, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন 9টা জেলা মুসলিম প্রধান হয়ে গেছে বাংলাদেশ থেকে ঢুকে। প্রধানমন্ত্রী বলেছেন ডেমোগ্রাফি পরিবর্তনের বিশেষ সমীক্ষা হবে, অবৈধ অনুপ্রবেশকারী দেশের বাইরে যাবে। আজকে লাল কেল্লা থেকে বলেছেন। আজকে প্রধানমন্ত্রী যুবকদের কর্মসংস্থানের জন্য বিশেষ ঘোষণা দিয়েছেন লাল কেল্লা থেকে। আর একটা দিয়েছেন যে অপারেশন সিঁদুর থেকে অভিজ্ঞতা নিয়ে ভারতবর্ষে যত সামরিক, বেসামরিক, রেল থেকে, পোর্ট থেকে, বিমানবন্দর থেকে আমাদের আস্থার যত জায়গা আছে, অযোধ্যা ধাম, পুরী ধাম, তিরুপতি বালাজি মন্দির থেকে শুরু করে স্বামীনারায়ণ মন্দির সমস্ত, তিনি নাম বলেননি, বলেছেন আস্থার জায়গা যেখানে এখানে আছে, অমৃতসর থেকে শুরু করে। তিনি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে বলেছেন, সুদর্শন চক্র সুরক্ষার মধ্যে আমি আনবো, যাতে কোন ড্রোন, কোন মিসাইল, কোন ক্ষেপণাস্ত্র এদের ক্ষতি ভবিষ্যতে করতে না পারে। আগামীকাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, কষ্টে আছেন জানি, কাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ভালো করে পালন করবেন। রাধে রাধে।
এই দীপু, দীপঙ্করদা।
विक्की आजा, विक्की आजा।